ধর 2 লাখ 20-তে জমি, 2 লাখ 20-তে জমি, দেখতে দেখতে ফেসবুকে কান পচে গেছে। মানে যেদিকে খুঁজছি ভাষা ইকো ভিলেজ, জোকা মেট্রো থেকে 10 মিনিট দূরে 2 লাখ 20-তে জমি। এছাড়া নতুন কি পাবো দাদা এখানে আসলে?
আমাদের এই ভিডিওটা বানাবার এইটা উদ্দেশ্য আছে কি যারা এই ভিডিওটা আপনার দেখে আসবে ওনাদের স্ট্রেট অ্যাওয়ে 20,000 আপনার ডিসকাউন্ট, স্ট্রেট অ্যাওয়ে।
আচ্ছা, 20,000 ডিসকাউন্ট। আরে কি হাতে কাগজ টাগজ নিয়ে কি বলছেন এগুলো?
এইটা আপনার 10 দিনের মধ্যে যারা সঙ্গে সঙ্গে এসে, যারা সঙ্গে সঙ্গে আপনার বুকিং করেছে, এটা ওনাদের লিস্ট।
হুম হুম আচ্ছা দেখুন, আমি একটা সত্যি কথা বলছি, এই জোকা মেট্রো এলাকায় ভাষা ইকো ভিলেজে লোকে দেখাচ্ছে এক আর হচ্ছে আর এক।
হুম
আমি চাই আজকে দর্শকদের আপনি একদম সত্যিটা দেখাবেন যে সামনের ল্যান্ড কত, পেছনের ল্যান্ড কত, কি বৃত্তান্ত, কেমন কি বৃত্তান্ত।
হুম ঠিক আছে,
কারণ প্রচুর মানুষজন বিভ্রান্ত হচ্ছে, বলছে 2 লাখ 20-তে জমি, যখন তারা প্র্যাকটিক্যালি এখানে আসছে দেখছে রেট আলাদা এবং মানুষজন ঠকছে এবং প্রচুর প্রপার্টার রয়েছে যাদের জন্য আপনার বদনাম হচ্ছে। এবং আমি চাই না আমার দর্শকরা ঠকুক, আমার দর্শকরাও আপনার কাছে এসে এই জায়গাটা শিকার হোক। তাই আমি চাই দাদা একদম পুরো সহজভাবে ভালোভাবে আপনি আমাদের ঘুরে দেখাবেন এবং সত্যিটা বলবেন।
একদম কারেক্ট, পুরো
আমি একদম দাদা ভেতরে তোমাকে নিয়ে যাবো, তুমি আমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবে এবং দেখাবে যে আজকে কি কি কাজ হচ্ছে, কি কি বৃত্তান্ত এবং কেমন কি জমি দেখতে পাচ্ছি।
একদম।
তো দাদা আমরা তো গেট নাম্বার 2 থেকে ঢুকছি, ঠিক আছে?
হুম হুম
তো গেট নাম্বার 2 থেকে যে ঢোকার সঙ্গে সঙ্গে এই রাস্তাটা পাচ্ছি, এটা কত ফুট রয়েছে?
এইটা আমাদের আছে মেন রোড আছে আপনার 25 ফিট, আর আমাদের যে বাইরেন আছে ওইটা আছে 16 ফিটের রোড।
হুম হুম আচ্ছা, 16 ফিটের, এটা হচ্ছে 25 ফুটের রাস্তা। তো 25 ফুটের রাস্তা রয়েছে, একদম ফ্রন্ট পজিশনে দেখতে পাচ্ছ ল্যান্ড কিনে বাংলো করছে এবং 2 লাখ 20-তে জমি, কথাটা কিন্তু একদম বাস্তব।
একদম
কিন্তু ফ্রড বাজিটা হচ্ছে কোথায়? সামনেরটা দেখিয়ে। তো দাদা তুমি সত্যি কথাটা বলো যে সামনের ল্যান্ড কত থেকে শুরু হচ্ছে?
একদম। আমাদের এদিকে সামনে যে ল্যান্ড আছে, যেটা রেডি টু মুভ প্লট আছে, ওইটা আছে আপনার 4 লাখ করে পার কাঠা যদি কর্নার প্লট নেবেন, আর যদি নর্মাল প্লট নেবেন তাহলে ওইটা আছে আপনার 3,75,000 করে পার কাঠা।
হুম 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 একদম। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু একদম পুরো কর্নার প্লট, 4 লাখ করে পার কাটা দেখতে পাচ্ছ, ওই যে বাড়ি বানানো হচ্ছে। আচ্ছা, এটা কি তোমরা বানিয়ে নাও নাকি পার্টিরাও নিজেরা বানিয়ে নিতে পারে?
আপনি চাইলে আপনি এদিকে নিচে আপনি এদিকে বাড়ি করতে পারেন,
বাহ বাহ, খুব সুন্দর ফ্যাসিলিটি দেখতে পাচ্ছ, খুব সুন্দর গ্রিল দিয়ে ডেকোরেশন করে করা হচ্ছে। এগুলো সব বাংলো পজিশনের জমি। আর যেমন রকম দেখালাম এটা কিন্তু পুরো কর্নার পজিশনের জায়গা। আর এই যে উপরে ইলেকট্রিক রয়েছে, সিসিটিভি রয়েছে, ড্রেনেজ সিস্টেম রয়েছে, এটা কি যারা ভেতরের জায়গা নেবে তারাও পাবে তো?
একদম সবাই পাবে। আপনি এদিকে দেখবেন, এদিকে আপনার সবাই পাবে। যে যে আপনার আমাদের এই সাইডে আপনার জমি নেবে, ওরা সবাই এরকম আপনার রোড, তারপরে ড্রেন সিস্টেম, তারপরে street light, electricity, water connection, children's park,
হুম হুম সব পাবে। আচ্ছা, এই যে ভেতরে যে বাইলেনগুলো 16 ফুটের রয়েছে, এখানে যে ইলেকট্রিকের পোলগুলো পড়েছে, যেগুলো ভেতরে 2 লাখ 20-র জায়গা রয়েছে, সেগুলোও তো ইলেকট্রিকের পোলগুলো পেয়ে যাবে।
এইসব। হ্যাঁ, হুম একদম একদম একদম,
বাই the way, ভাষা ইকো ভিলেজ একটা সব থেকে বড় পজিটিভ দিক বলছি, ভেতরের জায়গাগুলো কিন্তু গেট নাম্বার 1-এর আবার কাছে।
হুম
এটা সব থেকে বড় ফ্যাসিলিটি, মানে ডিএইচ রোডের কিন্তু একদম কাছে চলে যাবে।
একদম
একমাত্র এই চত্বরে ভাষা ইকো ভিলেজই একমাত্র প্রপার্টি যেটা কিন্তু 2 লাখ 20-র জায়গাগুলোও বড় রোডের কানেক্টিং, স্বামীনারায়ণ মন্দিরের একদম পেছনে প্রপার্টি।
একদম
আমি যদি এরকম কর্নারের পজিশন 4 লাখ কাটা দিয়ে কিনি, 2 কাটা জায়গা নিই, সেখানে আপনি ইনস্ট্যান্ট কত ডিসকাউন্ট করতে পারবেন?
একদম করে দেবো। হুম হুম যদি আপনি এদিকে 4 লাখ করে নেবেন তো ইনস্ট্যান্টলি যদি আপনি ফুল পেমেন্টে নেবেন তো আপনার 50,000 টাকা ডিসকাউন্ট ইমিডিয়েটলি, একদম
50,000 টাকা ডিসকাউন্ট করে দেবেন। আর একদম পুরো যদি একটু ব্যাকেন্ড নিই তাহলে আপনি 20,000 ডিসকাউন্ট করে দেবেন।
20,000 টাকা ডিসকাউন্ট।
তো যাই হোক, এই অফারটা কিন্তু টোটাল 1 মাস ধরে চলবে। আর যাদের ক্যাশ নেই ইএমআই এর কি সুবিধা রয়েছে সেটা একটু বলে দিন।
যদি আপনি ইএমআইতে নিতে চাইছেন তা আমাদের এদিকে ওইটা ফেসিলিটি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আপনি মাত্র 30% ডাউন দিয়ে আপনার টোটাল অ্যামাউন্ট, হ্যাঁ একদম 30% ডাউন দেবেন, আর বাদ বাকি 70% আপনি 36 মান্থে নো কস্ট ইএমআই আপনি ওটা দিতে পারেন, একদম নো কস্ট ইএমআই।
30%? আচ্ছা, নো কস্ট ইএমআইতে। আর যদি আমি প্রথমে যদি এসে দেখা গেলো জায়গা পছন্দ হলো, আমি ইএমআই করার আগে যদি কোনো একটা টাকা অ্যাডভান্স করি আপনাদের টোকেন মানি না কিছু, তো ওটা কত হয়, ওটা কত রেট আছে?
হুম হুম টোকেন অ্যামাউন্ট ওইটা মিনিমাম 5 থেকে 10 টাকা দিয়ে আপনি ওটা বুক করতে পারবেন।
মানে 5-10 হাজার টাকা দিয়ে যদি আমি আগে প্রথমে ল্যান্ড বুক করি, তাহলে কিন্তু জমিটা আমার নামে দাবিদার হওয়ার জায়গা তৈরি হয়ে গেল।
একদম একদম একদম।
দেন আস্তে আস্তে এসে বসে সার্চিং টার্চিং।
আপনার নামে একটা বুকিং ফর্ম ফিল আপ হবে, আপনি যে টাকাটা দেবেন ওইটা আপনি মানি রিসিপ্ট পাবেন।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
যে প্লটটা আপনি বুক করবেন ওই প্লটে আপনি সার্চিং পেপারটা আমি আপনাকে দিয়ে দেবো।
বাহ,
আর আপনি ওই পেপারটা যে কোনো ভালো লয়ারকে দিয়ে আপনি সার্চিং করে যদি আপনি যদি দেখবেন কি হ্যাঁ আপনার সব কিছু ওকে আছে, তারপরে আপনি এগোবেন।
হুম। আর এই কিন্তু চলে এসেছি ভেতরে, যেখানে কিন্তু 16 ফুটের বাইলেনগুলো দেখো জেসিবিতে কাজ চলছে একদম পুরো। এই জায়গাতে কিন্তু 2 লাখ কুড়ি থেকে জায়গা শুরু হচ্ছে। এখন দেখলে বোঝা যাবে না, ভবিষ্যতের কথা ভাবতে হবে, ফিউচারের কথা।
যেরকম আপনি সামনে দেখেছেন আমাদের অলরেডি আপনার রোড, ইলেকট্রিসিটি, ওয়াটার কানেকশন হয়ে গেছে এরকম।
হুম হুম, আবার বলুন।
হ্যাঁ, তো যদি আপনি এক মাসের মধ্যে আসবেন তাহলে এইটা আপনার সেম টু সেম হয়ে যাবে। আরও যদি আপনি ওইদিকে দেখবেন, আমাদের ওইদিকে রোড আপনার এগোচ্ছে আস্তে আস্তে করে।
হুম, আচ্ছা, তো ডিসপ্লেতে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, অবশ্যই কিন্তু যোগাযোগ করো। 20,000 টাকা করে কিন্তু ডিসকাউন্ট রয়েছে, আর পার কাটা কিন্তু তোমরা নিয়ে নেবে কিন্তু 2 লাখ কুড়িতে পেয়ে যাবে। আর যদি সামনে নাও তাহলে পেয়ে যাবে 4 লাখ টাকা একদম।
আপনি 4 লাখ আর 3,75,000 করে পার কাঠা।